দিদিভাই, কাল যে ব্রেডগুলো এনেছিলাম সেগুলো কোথায়?
তোর ব্রেডের একটা গল্প বানিয়ে দিয়েছি।
গল্প? কিসের গল্প?
ব্রেডের সাথে চিজের একটা গল্প বানিয়েছি, চল দেখাবো তোকে।
চলো তো দেখি আর শিখবো।
এই গল্পে আছে সয়াবিন, চিজ, বাটার, কিছু ভেজিটেবলস আর ব্রেড। দেখ, সয়াবিনটা নুন দিয়ে সেদ্ধ করে নে, আর ভেজিটেবলটা কিভাবে কাটছি দেখে নে। সয়াবিনটা সেদ্ধ করে কুইজ করে নেবো যাতে এক্সেস জলটা বেরিয়ে যায়। তারপর সেটাকে মিক্সিতে পেস্ট করে নেবো। একটা মিক্সিং বলে ভেজিটেবলস গুলো নিয়ে ওর মধ্যে সয়াবিনটা দিয়ে দেবো। তারপর দেখ এর মধ্যে salt, pepper, mayonnaise, tomato ketchup, kasundi এগুলো পরিমাণ মতো দিয়ে মিক্স করে নেবো। এবারে একটা প্যান গরম করে তার মধ্যে কিছুটা বাটার দেবো, দেখে নে। আর দেখ বাটারটা মেল্ট হয়ে গেলে তার মধ্যে আমি সর্ষে দেবো আর কারি পাতা দেবো। তারপরে এই মেল্টেড বাটারটা আমি আমাদের যে স্যান্ডউইচ মিক্সটা বানিয়েছি তার মধ্যে দিয়ে দেবো। স্যান্ডউইচ মিক্সচারের যে টেক্সচারটা হবে সেটা কিন্তু এতটাই ক্রিমি হতে হবে, তবেই সেটা পারফেক্ট মিক্সচার। দেখ এবার তো খুব ইজি প্রসেস, একটা ব্রেডের ওপর মিক্সচারটা স্প্রেড করে নিবি, তার উপর চিজ দিবি, দেওয়ার পর ব্রেডগুলোর সাইডগুলো কিন্তু কেটে ফেলতে হবে এইভাবে। নে এবার তোর গল্পে আসছে টুইস্ট।
কি টুইস্ট?
চল ফ্লেভার্ড বাটার বানাবো। বা এক বোল বাটারের মধ্যে চপড onion আর অরেগানো দেবো, দিয়ে ওটাকে মিক্সড করে নেবো। এবার এই বাটারটা দিয়েই কিন্তু ব্রেডটা টোস্ট করব।
এবার প্যানে ভালো করে টোস্ট করে নিলেই তৈরি আমাদের আরেকটা গল্প, সোয়া চিজ সান্ডউইচ। নমস্কার, আমি radhuni Debolina, ক্যামেরায় আমি মৌ।